এখানে প্রায় হচ্ছে আপনার
10 কেজির মতো, 15 কেজি 20 কেজির মতো।
আরো বেশি হবে, 15 কেজির 20 কেজি হবে।
দুধটা কোথা থেকে সংগ্রহ করলেন আপু?
দুটো তো আমরা এখান থেকে ইয়ে করি নাই, ওনারা এই ব্যবস্থা করছে।
দুধ কি আপনি নিয়ে আসছেন?
না না, আমরা
না
না, অনেকে বলে যে হিরো আলমের ভক্তরা
নিয়ে আসি নাই।
না, অনেকে বলতেছে অনেক মেয়েরা একটু একটু করে দুধ,
আজকে দুধ নিয়ে আসবে।
হ্যাঁ, অনেকে নিয়ে আসছে, অনেকেই নিয়ে আসছে,
না না না, অনেকে বলছেন অনেক মেয়েরা একটু একটু করে দুধ দিয়ে পুরো বালতি ভরছে, এটা সত্যি কিনা?
5-7 জনে মিলে করছে।
হ্যাঁ,
না, এটা ওনারা এনেছে, আমরা শুধু গোসল করাই
এটা ওনারা ব্যবস্থা করছে।
আপনি কি এখানে ভাগ দিয়েছেন?
দিব।
আচ্ছা, হিরো আলমকে দুধ দিয়ে গোসল করাবেন কেন? আপনারা কেন?
আমরা কেন এক্স্যাক্টলি এটা বলতে পারবো না, কারণ আমরা ডিক্লার শুনেছি যে উনি আজকে দুধ দিয়ে গোসল করবে। কালকে আমরা ফেসবুক স্ট্যাটাসে দেখলাম, তো আমরা ফ্যান ভক্ত হিসেবে আমরা আসছি দেখতে।
ফেসবুকে দেখে তারপর আসছে।
না, অনেকে হিরো আলম বলছে যে আমার যারা মেয়ে ভক্ত আছে তারা দুধ নিয়ে আসবে, এখন আপনি নিয়ে আসছেন কিনা?
না না, আমি আনি নাই
আপনি নিয়ে আসছেন কি?
না না না, আমরা আনি নাই, এটা ওনারাই সংগ্রহ
এত দুধ কোথায় পেলো?
এত দুধ, বাকি অন্য যারা আছে তারা ব্যবস্থা করছে।
করছে,
এটা কি অরিজিনাল গরুর দুধ না অন্য কোনো?
জি অবশ্যই।
এটা অরিজিনাল গরুর দুধ।
অরিজিনাল গরুর দুধ, ভেজাল নাই তো?
আপু, হিরো আলম যেহেতু রিয়ামনিকে ডিভোর্স দিচ্ছে, এই জায়গায় এখন চান্স নেবেন কিনা?
না না, কখনো না, কারণ হিরো আলম নিজেও বিয়ে করবে না বলে ডিক্লার দিছে, আর বিয়ে করবে আর কাউকে জায়গায় দিবে না।
আর উনি ওনার লাইফে আর কোনো মেয়ে চায় না,
না, যদি দেয় আপনি রাজি আছেন? এই যে এত
না, আমি রাজি থাকবো কেন?
আমরা শুধু ওনার ভক্ত বা ওনার ভিডিও ভালো লাগে এটাই।
আমরা ওনাকে সম্মান করি এতটুকুই বাস।
মানে অন্য কিছু স্বপ্ন দেখেন না?
না না না,
না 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 না, অসম্ভব।
স্বপ্ন দেখা নিষেধ আছে নাকি?
স্বপ্ন দেখা নিষেধ নাই, বাট আমরা তো স্বপ্ন দেখি না,
দেখতে পারেন তো।
না দেখতেও পারি না, দেখিও না, ট্রাই করি না, কারণ
আর উনি মেয়েদের বিশ্বাসও করে না, কারণ উনি যে কষ্ট পাইছে এর থেকে একা থাকাই ভালো, বেটার মনে করি।
আচ্ছা, একটা সত্য কথা বলেন তো, হিরো আলমকে আসলে ব্যক্তিগত হিসেবে আপনাকে কেমন লাগে?
ব্যক্তিগতভাবে উনি আসলে ভালো, মন ভালো, সরল সোজা। আর সরল সোজা মানুষগুলো সবসময় বাস খায়।
কিন্তু এই যে একাধিক বিয়ে করতেছে, এই নিয়ে কি বলবেন?
না, ওনার মনটা খুব ফ্রেশ, ভালো মনে,
একাধিক বিয়ে করছে সেটা যার যার একটা পার্সোনাল বিষয়, হয়তো কোনো সমস্যার কারণে বিয়ে করতেছে, কিন্তু সেটা না। কিন্তু আমি যতটুকু ওনাকে চিনি, উনি আসলেই সরল সোজা মানুষ, মন মানসিকতা ভালো। আর এই ধরনের মানুষগুলো বেশিরভাগ বাস খায়।
কি বলবো
কেন আসলে এই ধরনের মানুষগুলো কেন বাস খায়, মানে কারণটা কি?
অল্পতে বিশ্বাস করে ফেলে এজন্য।
কারণ হলো অল্পতে বিশ্বাস করে ফেলে, তো তার জন্য বাস খায়।
তো এই যে হিরো আলম এই যে আজকে দুধ দিয়ে গোসল করবে, করার পরে কি তার পরিকল্পনা কি? তাই সে কি আবার নতুন করে কাউকে সঙ্গী করবে কিনা?
আমি যতটুকু শুনছি তিনি হয়তো দেশে নাও থাকতে পারে, তিনি যদিও কাজ করে তাহলে বাইরে করবে।
সেটা তো একবার শুনছিলাম যে রিয়ামণিকে নিয়ে বাহিরে করবে।
হ্যাঁ, এখন রিয়া মনির সাথে যেহেতু ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, উনি নেক্সট টাইম আর কোনো মেয়েকেই বিশ্বাস করবে না, ওনার লাইফে আসবেও না এতটুকু। আর যদি মিউজিক ভিডিও করে তাহলে মেয়েদের নিয়ে এখানে করবে, নাহলে উনি বাইরে চলে যাবে।
অনেকেই বলে যে আসলে রিয়ামণিকে ডিভোর্স দিয়ে ইতিকে বিয়ে করবে।
না না, ইম্পসিবল এটা।
আর ওনার ইতির সাথে কোনো সম্পর্ক এখন নাই।
আর এ বিষয়ে আমরা জানি না, এ বিষয়ে আমরা জানি না।
আপনি কেমন ভক্ত? রিয়ামণি হিরো আলমের সাথে কি কাজ কাম করা হয়েছে কিনা?
জি
হিরো আলমের সাথে কি কাজ করা হয়েছে?
না, আমি হিরো ভাইয়ের সাথে কাজ করি নাই, কিন্তু আমি একবার আসছি ওনার সাথে শুটিংয়ের ব্যাপারে কথা বলতে, তারপরে আজকে আসলাম।
ভবিষ্যতে করার ইচ্ছা আছে কি?
হ্যাঁ, অবশ্যই ভবিষ্যতে করার ইচ্ছে আছে।
হিরো আলম লোক হিসেবে কেমন?
আসলে অনেক ভালো, মন মানসিকতা ভালো।
কোন দিকটা ভালো মনে হয়?
আমি তার মন মানসিকতার দিক দিয়ে বলতেছি, তিনি অনেক ভালো।
এই যে মার খাওয়ার পিছনে কি আসলে তাহলে রিয়ামণি কি জড়িত আছে কিনা?
অনেকেই বলতেছে মিনির সাথে ওনার সাথে তুলনা করতেছে, এখন ভাইয়া নিজেও বলতেছে যে জড়িত, যেহেতু তার হাজবেন্ড স্বীকার করছে, তাহলে এখানে আমরা তো আর কিছু বলার নেই।